আজকের গল্প Narayan Gangopadhyay এর সাহেবের উপহার। গল্প পাঠে শান্তিনাথ কুণ্ডু। ভজকেষ্টবাবু দাওয়ায় বসে আমাকে বোঝাচ্ছিলেন যে আজকালকার স্কুল মাস্টারদের একেবারে মায়াদয়া নেই। তার ছোট ছেলে প্যাঙ্গা ক্লাসে পেটের অসুখের মানে লিখেছিল আনহ্যাপিনেস অব the বেলি। তাতে মাস্টার তাকে কান ধরে বেঞ্চে দাঁড় করিয়ে দিয়েছে। ভজকেষ্টবাবু মনে খুব ব্যথা পেয়ে আমাকে বলেছিলেন, তুমি বলো তো প্যালারাম, পেট খারাপ হলে কি কারো মনে সুখ থাকে? বাড়িতে হয়তো তখন চিংড়ির কাটলেট ভাজা হচ্ছে, গন্ধে মম করছে চারদিক, আর যার পেটের অসুখ সে হয়তো বসে বসে বার্লির জল খাচ্ছে, তখন কি তার হ্যাপিনেস থাকে? আর ওই যে কি একটা শব্দ আছে, ডায়ার হইয়া না কি যেন, ওটা লিখতে এই আমারই তিনটে কলম ভেঙে যায়। এইটুকু পুঁচকে প্যাঙ্গা কেমন করে এই কটকটে বানান লিখবে বলো দেখি? ডায়রিয়া বানান আমার কাছে বিভীষিকা, লিখতে বললেই পেট গড়গড় করে ওঠে। আমি খুব জোরে জোরে মাথা নেড়ে বলতে যাচ্ছি, আজ্ঞে ঠিকই তো। এমন সময় একটা কাণ্ড হয়ে গেল। ভজকেষ্টবাবুর নতুন হিন্দুস্থানি চাকর যমনা, যম না বললে কি হয়, চেহারা প্রায় যমের মতো মস্ত আর কালো, একটা থলে করে বাজার নিয়ে এলো। আর দেখা গেল থলের মুখে উঁকি দিচ্ছে একটা কুমড়োর ফালি। দেখেই ভজকেষ্টবাবু মোড়া থেকে লাফিয়ে উঠলেন, তার হুঁকোটা উল্টে গেল, আর তা থেকে বকবক করে খানিক লালচে ময়লা জল বেরিয়ে আমার পুজোর নতুন স্যান্ডেলটাকে ভিজিয়ে দিলে। ভজকেষ্টবাবু চিৎকার করে বললেন, এই যমনা, তুম কাহে কুমড়ো আনা হ্যায়? যমনা অথচ যমের মতো দেখতে। যমনা ভীষণ ঘাবড়ে গেল, বললে, ই তো বড়িয়া চিজ হ্যায় বাবু। বড়িয়া চিজ? হামকা মুন্ডু, আভি ফেলে দাও কুমড়ো। ওই কুমড়ো যদি বাড়ি মে ঢুকেগা তব আমি আভি যাহা মে চোখ যায় তাহা চলে যায়গা। যমনা নিজে বোধ হয় ভীষণ কুমড়ো ভালোবাসে, তাই বুক ভাঙা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে কুমড়োটা তুলে ছুঁড়ে দিলে রাস্তায়।
দুটো ছাগল কাছাকাছি চড়ছিল, তারা একেবারে মারমার করে কুমড়োর ওপর এসে পড়ল। 2 মিনিটের মধ্যে কুমড়ো ফর্সা। তারপরে চোখ গোল গোল করে যেভাবে তাকাতে লাগলো, তাতে মনে হলো যমের মতো যমনাকে সামনে পেলে তাকেও ওরা সাবাড় করে দিত। যমনা বাড়ির ভেতরে চলে গিয়েছিল। ছাগল দুটো খুব বেজার হয়ে রাস্তা থেকে জুতোর শোল কিংবা শুকনো পাতা কিংবা পেরেক টেরেক যা হোক কিছু কুড়িয়ে নিয়ে চিবুতে লাগলো। আর আমি ভজকেষ্টবাবুকে জিজ্ঞেস করলুম, কুমড়ো দেখে আপনি অত চটলেন কেন? চিংড়ি মাছ টাছ দিয়ে খেতে তো খুব খারাপ লাগে না? খারাপ লাগবে কেন? ভজকেষ্টবাবুর মুখ করুণ হয়ে উঠল। আমিও তো কুমড়ো খেতে খুবই ভালোবাসতুম। কেউ কুমড়োর ছোকা খাবে বললে আমি 2 মাইল হেঁটে যেতে রাজি ছিলুম তার সঙ্গে। কিন্তু এক মিলিটারি সাহেব ভজকেষ্ট এবার ফোঁস ফোঁস করে তিনটে নিঃশ্বাস ফেললেন। সে মর্মভেদী কাহিনী শুনবে পেলারাম, বসো বলি তাহলে। তখন আসামে খুব যুদ্ধ হচ্ছে জানলে, ওই মণিপুর টনিপুরের দিকে। আমি সে সময় যাচ্ছি ডিব্রুগড়ে। আমার বড় মেয়ে ফুটকি ওখানেই থাকে কি না তাকে দেখতে যাচ্ছি। সঙ্গে নিয়েছি 10 সের নতুন গুড়ের পাটালি। ফুটকি পাটালি খুব ভালোবাসে। পাণ্ডু থেকে রেলে উঠেছি, আর বরাত জোরে পেয়ে গেছে একটা ছোট্ট কামরা। বেশ শীত পড়েছে, বালাপোষ জড়িয়ে আরামে বসে আছি আর ভাবছি ফুটকি খাওয়াই দাওয়াই খুব ভালো, আর এই নলেন গুড়ের পাটালি নিয়ে যাচ্ছি, এ দিয়ে নিশ্চয়ই রোজ পায়েস তৈরি করবে। দিন সাতেক থাকবো, এর মধ্যেই শরীর তেল তাগড়া হয়ে যাবে। এই সময় একটা স্টেশন থেকে এক মিলিটারি সাহেব এসে ঢুকলো। হুঁকোর মতো মুখ, কাঁধে একটা পেল্লায় খাকি ঝোলা। এসে কিছুক্ষণ পিটপিট করে আমার দিকে তাকালে। আমার কেমন খটকা লাগলো, মারধর করবে নাকি কে জানে, মিলিটারিদের তো বিশ্বাস নেই। ভাবছি পরের স্টেশনেই গাড়ি বদলাবো। এমন সময় সাহেবটা আমাকে জিজ্ঞেস করলে, কাহা জায়গা বাবু? ভয়ে ভয়ে বললুম, ডিব্রুগড়। ডিব্রুগড়? Very good. আমি ডিব্রুগড় যাব, তাতে ওর ভেরি গুড বলার মানে কি? অনেকটা রাস্তা যাব এই জন্যে। আর ও আমায় সারা রাস্তা ঠ্যাঙাতে ঠ্যাঙাতে হাতের সুখ করতে করতে যাবে, ব্যাপারখানা কি? গাড়ি তখনও ছাড়েনি। একটা ফেরিওয়ালা কাচের বাক্সে করে পুরি রসগোল্লা এইসব নিয়ে যাচ্ছিল।
সাহেব ফস করে আমায় জিজ্ঞেস করলে, ওই বক্স মে what হ্যায়, ফুড? আমি বললুম, হ্যাঁ সাহেব, ফুড। উফ, I am very hungry. এই বলে সাহেবটা ফেরিওয়ালাকে ডাকলে, এই ম্যান ইধার আও। ফেরিওয়ালা বাক্স নামালে। সাহেব খাবার দেখিয়ে আমায় ফের জিজ্ঞেস করলে, which food good বাবু, মানে কোন খাবারটা ভালো? আমি বাঙালি, বুঝতেই তো পারো, রসগোল্লার নামে আমার বুক দুহাত ফুলে যায়। বললুম, বাই রসগোল্লা, রসগোল্লা সুইট। বললুম, সুইট মানে হেভেন, একেবারে খেলে নেভার ফরগেট। বটে, তাই নাকি? সাহেব খুশি হয়ে চারটে বড় বড় রসগোল্লা কিনে ফেলল। তারপর ফিরিওয়ালা যেতে না যেতেই দুটো রসগোল্লা গালে ফেলে দিলে। চোখ বুজে বলতে যাচ্ছে গ্র্যান্ড, তার আগেই মাই গড what তিড়িং করে লাফিয়ে উঠল। হাও মাও করে বললে, your rasgulla biting. Rasgulla কামড়াচ্ছে, তা কি করে হয়? রসগোল্লা কি কাউকে কামড়ায়? রসগোল্লাকেই তো সবাই কামড়ে থাকে। সাহেব আবার বললে, ওহ পাপা, বাইটিং এগেইন। ফের কামড়াতে হ্যায় বলে থু থু করে মুখ থেকে ফেলে দিলে। দেখি রসগোল্লার ভেতরে তিন চারটে ডেও পিঁপড়ে কখন যে ফুটো করে বসেছিল ওরাই জানে। ট্রেন তখন স্টেশন ছেড়ে অনেকখানি চলে এসেছে। কোথায় ফেরিওয়ালা, কোথায় কি? ভাবলুম এবারে আমি গেছি, মেরে আমাকে ঠিক আলু চচ্চড়ি বানিয়ে দেবে। আমি তো ওকে রসগোল্লা কেনার বুদ্ধি বাতলে দিয়েছিলাম। মনে মনে আওড়াচ্ছি, হরে কেষ্ট হরে কেষ্ট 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 হরে হরে। আর ভাবছি সাহেবটা বুঝি এই খ্যাক করে আমার ঘাড়ে এসে পড়ে, কিন্তু কিছুই করলে না। শুধু কিছুক্ষণ হুঁকোর মতো মুখখানাকে গড়গড়ার মতো করে বসে রইল। তারপর বললে, Indian sweet bad, it bites up. আমি বলতে যাচ্ছিলাম ইন্ডিয়ান সুইট কামড়ায় না, কামড়াচ্ছিল ডেও অ্যান্টস, কিন্তু বলতেই পারলুম না। সাহেবটা গাড়ির তালে তালে দুলে খালি খালি বলতে লাগলো, Indian sweet bite bad bad very bad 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 very bad. শুনে শুনে আমার যেমন বিচ্ছিরি লাগলো, তেমনি রাগ হয়ে গেল। আমি বাঙালি, সব সইতে পারি, ভেতো কাপুরুষ যা বলে বলুক, কিচ্ছুটি গায়ে লাগে না, কিন্তু মিঠাইয়ের নিন্দে করলে জাতির অপমান হয়ে যায়। ইচ্ছে করলে সাহেবটাকে নিয়ে একেবারে দ্বারিক ঘোষ কিংবা ভীমনাগের দোকানে বসিয়ে দিই, বুঝুক সুইট কাকে বলে।
কিন্তু আমাদের সেই চলতি গাড়িতে আমি আর কেসি দাসের রসগোল্লাই বা পাচ্ছি কোথায়? রাগ হলে কুবুদ্ধি হয়, আমারও তাই হলো। বললুম, ইন্ডিয়ান সুইটের তুমি কি জানো সাহেব, আমার কাছে যে চিজ আছে তা যদি একটা খাও তাহলে বাংলাদেশের খেজুর গাছতলায় তুমি রাত দিন গিয়ে বসে থাকবে। সাহেবটা বলল, হোয়াট? আমি ঝাঁ করে মস্ত হাঁড়িটা খুলে একখানা পাটালি গুড় বের করে ফেললুম। বললুম, এইটা খেয়ে দেখো তো একবার। পাটালির দিকে জুলজুল করে তাকালে সাহেব, ইন্ডিয়ান চকোলেট? হ্যাঁ, Indian chocolate. Not bite it, not bite, you bite it. মানে এ কামড়ায় না, তুমি একে কামড়াতে পারো। সাহেব পাটালি নিয়ে খানিকটা কি ভাবলে, দিলে এক কামড়, তারপর আর এক কামড়, তারপর তোমায় কি বলবো প্যালারাম, হঠাৎ ছুটে এসে আমায় জাপটে ধরলে আর লা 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 করে আমার হাত ধরে সেই চলতি গাড়ির মধ্যে নাচতে আরম্ভ করলে। যত বলি ছাড়ো ছাড়ো মারা গেলুম, সে কি ছাড়ে? পাক্কা 10টি মিনিট নিজে নাচলে আমাকে নাচালে। আমার তখন কোমর টনটন করছে, মাথা বনবন করছে। যখন ছাড়লে তখন আমি প্রায় ভিমরি লেগে বসে পড়লুম বেঞ্চির ওপর। এর মধ্যে সাহেব পাটালিখানা বেমালুম সাবড়েছে, বললে, হো কি জিনিস খাওয়ালে, জীবনে এমনটি আর কোনোদিন খাইনি। কোথায় লাগে এর কাছে চকোলেট, কেক, জ্যাম, জেলি আর আছে? দিলুম আর একখানা। দেখে বললে, ফুল ওয়ান হাঁড়ি, মানে এক হাঁড়ি ভর্তি? বললুম, হ্যাঁ, ফুল ওয়ান হাঁড়ি, আমার মেয়ে ফুটকির জন্যে নিয়ে যাচ্ছি। I don't know Phutki comma semicolon, এই হাঁড়িটা আমি নেব, তুমি আমাকে এটা প্রেজেন্ট করো। এই সেরেছে, পুরো 10 সের নলেন গুড়ের পাটালি, 25 টাকা দাম নিয়েছে। ইন্ডিয়ান সুইটের বড়াই দেখাতে গিয়ে আচ্ছা ফ্যাচাঙেই পড়েছি তো। আমি কাতর হয়ে বললুম, দু একখানা নিতে চাও তো নাও সাহেব, কিন্তু my daughter, মানে আমার মেয়ে ফুটকি, নো ফুটকি নো সেমিকলন, এ হাঁড়ি আমায় দিতেই হবে। পড়েছি মিলিটারির পাল্লায়, এমনিতে না দিলে তো জোর করে কেড়ে নেবে। সত্যি বলতে কি আমার কান্না পেল।
আমার মুখ দেখে বোধহয় সাহেবের দয়া হলো, বললে, মন খারাপ করো না বাবু, এমনি নেব না, আমিও এর বদলে কিছু প্রেজেন্ট করব তোমাকে। কি প্রেজেন্ট করবে? আমি নড়ে উঠলুম। আমার মামাতো ভাইয়ের ছেলে ভ্যাবলা এক মিলিটারি সাহেবকে ভজিয়ে একটা ক্যামেরা বাগিয়েছে। আমারও আশা হলো নির্ঘাত দাও মারবো একটা। সাহেব বললে, আমার হাতের এই ঘড়িটা দেখেছ? $200 দাম, পছন্দ হয়? সোনার ঘড়ি, কি তার জেল্লা, আমার বুকের ভেতর হাঁকুপাকু করে উঠল। বললুম, আলবাত, খুব পছন্দ হচ্ছে। সাহেব আস্তে আস্তে মাথা নাড়লে, হুম, এত তুচ্ছ জিনিস দিয়ে তোমায় এমন আশ্চর্য ইন্ডিয়ান সুইটের দাম শোধ হয় না। আমার এই আংটিটা দেখছো? দেখছি, হিরে বসানো আছে, $1000 দাম, পছন্দ হয়? 25 টাকার গুড়ের বদলে $1000। আমি অজ্ঞান হতে হতে সামলে গেলুম বলতে গেলে। তিনবার খাবি খেয়ে বললুম, খুবই পছন্দ সাহেব, তুমি ওটাই দাও। সাহেব আংটিটা খুলতে যাচ্ছিল, কিন্তু কি ভেবে থেমে গেল। আবার বললে, হুম, না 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 না, তোমার সুইটসকে এত সামান্য দাম আমি দিতে পারি না, অপমান করা হয়। তারপর অনেকক্ষণ ধরে ভাবলে, একটা মস্ত বড় নিঃশ্বাস ফেললে, শেষকালে বললে, না, এসব নয়, তোমাকে আমি এমন জিনিস দেব যা পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয়, যা পেলে আমি সব ভুলে যাই, যা আমার চোখের আলো, মনের আশা, মুখের ভালো, বুকের মালা, তাই আমি তোমায় দিয়ে যাব। দিতে প্রাণ আমার চাইছে না, কিন্তু তোমার এই ইন্ডিয়ান সুইটসের বদলে তাছাড়া কি বা আমি দিতে পারি? বলে কিছুক্ষণ কেমন ভাবুক ভাবুক হয়ে বসে রইল, যেন কেঁদে ফেলবে এমনি মনে হলো আমার। গাড়ি তখন একটা বড় স্টেশনে এসে থামছে। সাহেব উঠে দাঁড়ালে, কাঁধের মস্ত ভারী খাকি ঝোলাটা আমার হাতে দিয়ে বললে, নাও, এর মধ্যে সে জিনিস আছে, এর তুলনা নেই, এর মতো প্রিয় আমার আর কিচ্ছু নেই। অনেক আশা করে জোগাড় করেছিলাম, আবার কবে পাবো কে জানে। যাই হোক, তোমার ইন্ডিয়ান চকোলেটের বদলে এই যৎসামান্য উপহার তোমায় দিলুম, আমায় মনে রেখো, বাই বাই।
বলেই আমার পাটালি গুড়ের হাঁড়িটা কাঁকালে তুলে নিয়ে ট্রেন থেকে নেমে গেল। যুদ্ধের সময় স্টেশন ভর্তি, মিলিটারি ঘুরছে, কোথায় যে মিলিয়ে গেল কে জানে। ওই মস্ত ঝোলাটা কোলে নিয়ে বসে রইলুম কিছুক্ষণ। বুকের ভেতর হাঁকুর পাকুর চলছে, কি দিয়ে গেল কে জানে। সংসারে ওর সবচেয়ে প্রিয় জিনিস, চোখের আলো, বুকের মালা, কত কি বললে, হয়তো লাখ টাকার হিরে মতেই হবে। ট্রেন ছাড়লে কাঁপতে কাঁপতে আমি থলেতে হাত দিলুম। বেশ বড় গোল মতন কি একটা রয়েছে। সেই যে অতিকায় মুক্তোর বিবরণ পড়ি, তাই নাকি? দেখলুম বেশ যত্ন করে খবরের কাগজ দিয়ে জড়ানো। আমি টেনে বার করলুম। প্রাণপাখি তখন আশা আনন্দে প্রায় খাবি খাচ্ছে। 25 টাকার পাটালি গুড়ের বদলে বোধহয় পেলুম লাখ টাকার জিনিস। খুলে দেখলুম, কি দেখলুম যেন পেলারাম, মাঝারি সাইজের একটা কুমড়ো, একটা নিটোল নির্ভেজাল কুমড়ো। এই তাহলে ওর চোখের আলো, মুখের ভালো। 6 আনা দামের একটা কুমড়ো গুছিয়ে আমার 25 টাকার পাটালি গুড় মেরে দিলে। তোমায় বলবো কি পেলারাম, আমি তখনই সেই শোকে একেবারে অজ্ঞান হয়ে গেলুম। ভজকেষ্টবাবু থামলেন, করুণ গলায় বললেন, জানো পেলারাম, সেই থেকে আমি কুমড়ো ছুঁই না, কুমড়ো দেখি না, আর দেখলেই 25 টাকার পাটালির শোক আমার উথলে ওঠে। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।